শন পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল, কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি।
এটা খুবই খারাপ হলো, আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে।
তুমি ইয়টে প্যাডিং করবে কিভাবে?
ম্যাট্রেস দিয়ে।
শনের বড় প্ল্যান হলো ম্যাট্রেস, আর ওয়ার্কাররা শহরের প্রত্যেকটা ম্যাট্রেস নিয়ে চলে এলো।
এই যে ম্যাট্রেস গুলো রয়েছে সব কটাকে আমরা ইয়টটার চারিদিকে এখন লাগিয়ে দেবো। এই তো খুব ভালো হচ্ছে, সব জায়গায় লাগিয়ে দাও, পুরো ইয়টটা ঘিরে দাও।
এটাকে আর কোনো দিক থেকে ইয়ট মনে হচ্ছে না, মনে হচ্ছে অনেক ম্যাট্রেস পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর 2 ঘন্টা পরে আমরা মাইনগুলো ফাটাতে চলেছি, কিন্তু দেখে মনে হচ্ছে ও কোনো প্রস্তুতি নেয়নি।
এগুলো খুব ভারী,
তোমরা ভাবতে পারছো ক্রেন থাকলে কতটা কাজটা সহজ হতো?
আর যদি এখানে জল না থাকতো তাহলেও অনেক সহজ হতো, তাই না?
হ্যাঁ,
সময় শেষ হয়ে যাচ্ছে। এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে না।
আমার মনে হয় না ইয়টটাকে বাঁচাতে পারবে বলে।
3, 2, 1, টাইম শেষ।
আমি এতটাই করতে পারলাম।
তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জাগস। কার্ল, একবার ওর কানটা চেপে ধরো। আমার দেখা সব থেকে জঘন্য ডিফেন্স এটা।
আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক ইয়টটা বাঁচে কিনা।
হ্যাঁ,
কিছু কি বলতে চাও?
তোমার টুপিটা পরতে চাই।
কি?
যদি তোমার ইয়টটা বেঁচে যায় তাহলে এই টুপিটা দিয়ে দেবো।
ঠিক আছে,
3, 2, 1, উড়িয়ে দাও। ও মাই গড,
আমার মনে হয় না ইয়টটা ঠিক আছে বলে।
ওটা শেষ।
চলো,
চলো গিয়ে দেখা যাক। আমার
ঠিক আছে মনে হচ্ছে।
হ্যাঁ।
এটা তো এখনো ভাসছে।
আমরা করে দেখিয়েছি।
শুধু ম্যাট্রেস গুলোই পড়ে গেছে।
ঠিক বলেছো।
আমি কি বলবো বুঝতেই পারছি না। যে কোনো ভাবেই হোক এই ম্যাট্রেস গুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়টটাকে বাঁচিয়ে দিয়েছে। এখন আমাদের সামনে আছে ফেজ 3। এই অ্যাটাকটার 3টে লেভেল আছে। আমরা 1 মিলিয়ন ফায়ার ওয়ার্কস তোমার ইয়টের দিকে ছুড়বো। পরের লেভেলে ওপর থেকে ফ্লেমিং অ্যারো ছোড়া হবে ইয়টের দিকে, আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং ডেথ বল ছোড়া হবে। এখনো পর্যন্ত শন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল। এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে।
আমরা এবার ওদিকে যাবো আর কন্টেনার গুলোকে নিয়ে আসবো ফেজ 3 এর জন্য।
তারপরে শন চলে গেল রেস্ট নেবার জন্য।
এবার আমাকে বাঁচাতে হবে রকেট, ফায়ার ওয়ার্ক আর ফ্লেমি অ্যারোর থেকে।
তোমার প্ল্যানটা কি?
আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা, আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ার ওয়ার্কস এর আগুনগুলো থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে।
তোমার কি সত্যি মনে হয় এটা ইয়টকে বাঁচাতে পারবে বলে?
আজকের দিনটা আমার, আমি বুঝতে পারছি, আমি 100% কনফিডেন্ট।
ঠিক আছে।
ফেজ 2 এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো। তুমি সত্যি অনেক আপগ্রেড করেছো।
একদম।
তোমার আগের ডিফেন্সটা খুবই বাজে ছিল, তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গেছিল। এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে। এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেস গুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে।